দাদা, কি বলবেন, মহিলাদের সুরক্ষা রয়েছে আমাদের বাড়ির মহিলাদের?
না, আমাদের বাড়ির মহিলারা তো সত্যি একটু কেমন কেমন হয়, তথাপি চলছে। আর দাদা ভাই কি বলা।
হ্যাঁ, একের পর এক ধর্ষণ হচ্ছে, একের পর এক গণধর্ষণ হচ্ছে, কি বলবেন দাদা? বাংলায় মহিলারা সুরক্ষিত?
না না, মোটেই নয়, মোটেই নয়, সুরক্ষিত নয়।
হ্যাঁ, সুরক্ষিত নয়, মানুষ বলছে দাঁড়িয়ে সুরক্ষিত নয়। দাদা, বাংলায় মহিলাদের সুরক্ষা রয়েছে?
না না, একদম নেই, একদম নেই।
হ্যাঁ হ্যাঁ, একদমই নেই। ইনি বাঙালি নন, এনার মতের কোনো যৌক্তিকতা নেই। সুরক্ষা আছে, একের পর এক অভয়া হচ্ছে, একের পর এক ধর্ষণ হচ্ছে, কি বলবেন? না,
কলেজে যাচ্ছে, আপনারা কি মানে ভাবেন যে কলেজে মেয়েটা যাচ্ছে কি ঘটতে পারে? কারণ অ্যাজ আ টিচার আমি তো জানি এটা একদমই নেই।
সুরক্ষা রয়েছে?
বেঙ্গলে অনেক টাইপের প্রবলেমগুলো হচ্ছে, আমি জানি না।
সুরক্ষা নেই। দুর্গাপুরে আজ আবারও গণধর্ষণের ঘটনা ঘটেছে বোন, কি বলবে? বাংলায় মেয়েদের সুরক্ষা রয়েছে?
এটা রোজকারই ঘটনা হয়ে যাচ্ছে, কিছু বললেও কোনো লাভ হচ্ছে না, আলটিমেটলি সব ধামাচাপা পড়ে যাচ্ছে।
ধামাচাপা পড়ে যাচ্ছে। মহিলাদের সুরক্ষা রয়েছে?
না, নেই।
কোনো নেই।
We want justice.
We want justice.
We eagerly want justice.
We want justice.
We want justice. We want justice.
We want justice.
We want justice.
আজকে দুর্গাপুরে আবারও গণধর্ষণের মতো ঘটনা ঘটেছে, কি বলবেন?
কিছু বলার নেই।
বাংলার মুখ্যমন্ত্রীকে কি বলবেন? দেখুন, দেখছেন, কি বলবেন?
Thank.